আজকে আমরা পড়াবো হচ্ছে K C L, কারশফ ভোল্টেজ ল। K C L কোনো বদ্ধ বর্তনীতে প্রয়োগকৃত ভোল্টেজ উহার বিভিন্ন লোডের আরআরতে প্রয়োগকৃত ভোল্টেজ সমূহের যোগফল সমান। সো আমরা এই অনুযায়ী বুঝতে পারছি যে আমাদের দুটি আরআরই ভোল্টেজ সমান থাকবে, যোগফল সমান থাকবে। এখন আমরা চিত্রের মাধ্যমে তা দেখতে পারি। এখন এখান থেকে আমরা চিত্রের সাহায্যে দেখতে পারি। দেখো আমি চিত্রটা অনেকটা বড়, ভিডিওটা অনেক বড় হবে বলে আমি চিত্রটা আঁকায় নিয়েছি। দেখেন আপনারা, রেজিস্ট্যান্স দিয়ে দেবো, আমরা রেজিস্ট্যান্স দিয়ে দিচ্ছি। তাহলে প্রতিটার নাম দেই R one, R two, R three. এখানে আমরা একটা ডিসি সোর্স দিতে পারি, ডিসি সোর্স, এটা প্লাস এটা মাইনাস। তাহলে আমাদের কারেন্টটা